দুই ঘন্টা নয় মিনিট বাউন্ন সেকেন্ডের মুভি হলো তান্ডব। আপনারা যখন তান্ডব মুভি সিনেমা হলে দেখতে যাবেন তখন আপনাদেরকে দুই ঘন্টা নয় মিনিট বাউন্ন সেকেন্ড হাতে সময় নিয়ে যেতে হবে। তো মূল কথায় আসি, গতকালকে কিন্তু সেন্সর বোর্ড থেকে আমাদের তান্ডব মুভিটা কিন্তু ছাড়পত্র পাইছে এবং আমি যতটুকু বুঝতে পারতেছি, যদিও এটা অফিসিয়াল কোনো খবর না, আনকাট ছাড় পাইছে। কারণ এটা বরবাদের সময় কিন্তু অনেকগুলো সিন কাট করা হয়েছিল, কিন্তু আমার মনে হইতেছে যে তান্ডব মুভিতে কোনো সিন কাট করা হয় নাই। যদিও এই মুভিটা দুই ঘন্টা নয় মিনিট মানে অনেক ছোটো অন্যান্য মুভির তুলনায়। আমরা যদি তুফানের হিসাব করি বা বরবাদের কথা চিন্তা করি, ওইখান থেকে কিন্তু এই মুভিটা একটু ছোটো। তো আমার মনে হয় এই মুভিতে আসলে খুব ফাস্ট মুভিটা, মানে এমনভাবে মুভিটাকে কাট করা হয়েছে একটা সিনের পর আরেকটা সিন খুব দ্রুত আসা পড়বে। মানে পাবলিক যখন সিনেমা হলে বসে বসে মুভিটা দেখবে তখন তাদের আসলে বোরিং হওয়ার কোনো সুযোগ নাই। শাকিব ভাইয়ের মুভি তো এমনি এমনিতেও বোরিং হওয়ার সুযোগ থাকে না, আর এই মুভিটা আরও ফাস্ট হবে। তো এই মুভিতে কিন্তু মেগাস্টার শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে থাকবেন প্রথমবারের মতো ছোট পর্দার অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর আপু। এছাড়াও কিন্তু এই মুভিতে অনেক টার্ন অ্যান্ড টুইস্ট থাকবে এবং আমি যতটুকু জানতে পারছি সিয়াম আহমেদ ভাইয়ের কেমিও থাকবে, শরীফুল রাজের কেমিও থাকবে, এছাড়াও আরও অনেক নতুন আর্টিস্ট আছে যাদের কেমিও থাকবে। আর এই মুভিতে কিন্তু এখন পর্যন্ত আমরা জানতে পারিনি ভিলেন হিসেবে কে কাজ করবে। তো যাই হোক, এই মুভিটা আসলে দুই ঘন্টা নয় মিনিট বাউন্ন সেকেন্ডের এই বিষয়টা আপনাদের কাছে কীরকম লাগতেছে এবং সেন্সর বোর্ড থেকে যে এটা আসলে আনকাট ছাড়পত্র পাইছে সেই বিষয়টা শাকিব খানদের কাছে কীরকম লাগতেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা।